প্রত্যেকটা মাছ একটা করে স্বর্ণের দিনার মুখে করে নিয়ে ওই মাঝির নৌকার চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মাঝি ভাই, তোমার কত টাকা লাগবে রে? এই যে টাকা নিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন, তোমার কত টাকা লাগবে নিয়ে নাও। মাঝি ডেকে ডেকে বলে, হুজুর, আমি বুঝতে পারি নাই গো হুজুর, আপনি এত বুজুর্গ মানুষ, আপনি আল্লাহ ওয়ালা মানুষ, আপনাকে আমি চিনতে পারি নাই, আমার বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই হুজুর, আপনার কোনো টাকা লাগবে না। এবার মাঝি যখন মাফ করে দিলেন, মালিক ইবনে দিনার কই পার পৌঁছে দিলেন, তখন থেকে হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আগে শুধু তিনার নাম ছিল মালিক, যখন এইভাবে ওই মাছগুলি দিনার নিয়ে নৌকার চতুর্দিকে এরকম ভাবে হাজির হয়েছিল, তখন থেকে মালিক ইবনে দিনারের নাম হয়ে যায় মালিক ইবনে দিনার। সুবহানাল্লাহ বলেন। এজন্য বান্দা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হয়ে যায়। শুধু আল্লাহই বান্দার হয় না, ফেরেশতাও বান্দার হয়ে যায়, দুনিয়ার মখলুকাত বান্দার হয়ে যায়, সমস্ত মখলুকাত বান্দার হয়ে যায়। বান্দার যা হাজত লাগে সমস্ত হাজতগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। নামাজিরা নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ করে, বেনামাজি বৈশা বৈশা গানেরই টান মারে, ঠিক কিনা?